Subscribe করুন Forex Help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning Forex.
Forex Help BD আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো টার্গেট নিয়ে। আসলে ফরেক্স মার্কেটে টার্গেট সেট করে কাজ করলে আসলে অনেক ভালো করা যায় এবং নিজের ইমপ্রুভমেন্ট করা যায়। যে আপনি হচ্ছে ধরেন হচ্ছে এমনি নর্মালি ট্রেড করতেছেন, আপনি কত প্রফিট করতেছেন এরকমভাবে আসলে হিসাব রাখা হয় না। কিন্তু যখন একটা আপনি টার্গেট নিয়ে কাজ করবেন তখন আপনার মনে একটা ইয়ে থাকবে যে আমাকে টার্গেট অ্যাচিভ করতে হবে, তাহলে আমাকে ভালো ভালো ট্রেডগুলো করতে হবে, ভালো ভালো পজিশনগুলো নিতে হবে এবং লস করা যাবে না, তাহলে আমার অ্যাচিভমেন্ট হবে। আসলে এইভাবে ট্রেড করলে আসলে ইমপ্রুভ করা যায়। এবং দেখবেন যে হচ্ছে যখন আপনি টার্গেট নিয়ে কাজ করবেন দেখবেন যে আপনার হচ্ছে ইয়েগুলো আস্তে আস্তে বাড়তেছে, মানে প্রফিট রেশিও বাড়তেছে, আপনার স্কিল ইমপ্রুভ হচ্ছে। মেন কথা আসলে ধীরে ধীরে প্রফিট গ্রো করা যায়। ধরেন হচ্ছে আপনি এক মাস হচ্ছে টেন পার্সেন্ট প্রফিট করলেন, পরের মাসে হচ্ছে দেখলেন যে হচ্ছে টোয়েন্টি কি ফিফটিন পার্সেন্ট প্রফিট করলেন। তা আসলে হচ্ছে টার্গেট সেট করার অনেক অনেক সুবিধা আছে। আপনারা টার্গেট সেট করে কাজ করলেই বুঝতে পারবেন। অবশ্যই টার্গেট সেট করতে হবে হচ্ছে রিয়েলিস্টিক, মানে ধরেন আপনি আপনার পাঁচশো ডলার আছে, আপনি টার্গেট সেট করলেন দুই হাজার ডলার। এই এরকম টার্গেট অ্যাচিভ করতে সবাই পারে না, এবং হচ্ছে এরকম টার্গেট অ্যাচিভ করতে গেলে আপনার ব্যালেন্স জিরো হতে পারে, কারণ হচ্ছে আপনাকে ওভারলটে ট্রেড করতে হবে এবং বড় বড় ট্রেড করতে হবে। তো এইভাবে ট্রেড করলে টার্গেট আসলে আপনি কোনো মাসে অ্যাচিভ করতে পারলেও দেখা গেলো আপনি কোনো মাসে যায় অ্যাকাউন্ট জিরো করে ফেললেন, তাহলে হাই রিস্কে। আমি বলবো রিয়েলিস্টিক টার্গেট, ধরুন হচ্ছে আপনার অ্যাকাউন্টে ফিফটি পার্সেন্ট কিংবা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এরকম টার্গেট সেট করলেন। তো ধরা যাক আপনার অ্যাকাউন্টে এক হাজার ডলার ব্যালেন্স আছে, আমি পার্সোনালি এসে এই টার্গেটের অ্যাচিভমেন্টের জন্য এটা ব্যবহার করে একটা বোর্ডে, এতে কি হয় আমার হচ্ছে ট্রেড করার জন্য সময় বের হয় এবং হচ্ছে আমি কি কীরকম আমি মার্কেটে করতেছি এটা হচ্ছে নিজের চোখের সামনে হচ্ছে দেখা যায়। তো ধরেন হচ্ছে আমার জুন মাসের টার্গেট ধরো হচ্ছে যে আমার হচ্ছে পাঁচশো ডলার ছিল, তাহলে এখানে অ্যাচিভমেন্ট আমি করছি হচ্ছে ধরেন হচ্ছে চারশো পঞ্চাশ ডলার, তাহলে হচ্ছে আমি নাইনটি পার্সেন্ট হচ্ছে অ্যাচিভ করছি, ঠিক আছে। এই শিটটা আমার হচ্ছে পার্সোনাল বানানো, এটা আমি পার্সোনালভাবে হচ্ছে ব্যবহার করি। ধরেন জুলাইয়ের টার্গেট ধরলাম আমি হচ্ছে আমি আর একটু বাড়াই নিলাম, ধরেন হচ্ছে সাতশো ডলার। এখন হচ্ছে আপনার ব্যালেন্সের উপরে নির্ভর করে আপনি কত টার্গেট সেট করবেন, ঠিক আছে। এটা গেল হচ্ছে মান্থলি টার্গেট, মান্থলি, এটা হচ্ছে জুলাই মাসের টার্গেট, এটা হচ্ছে টার্গেট, এটা হচ্ছে অ্যাচিভমেন্ট। এখন হচ্ছে এই যে অ্যাচিভমেন্টে আমরা হচ্ছে উইকলি ভাগ করে নিব যে এই সপ্তাহ হচ্ছে কয়টা আছে। যেমন হচ্ছে এই মাসে হচ্ছে দুই থেকে ছয় তারিখ পর্যন্ত হচ্ছে প্রথম সপ্তাহ, নয় থেকে তেরো তারিখ পর্যন্ত দ্বিতীয় সপ্তাহ, ষোলো থেকে বিশ তৃতীয় সপ্তাহ, তেইশ থেকে সাতাশ চতুর্থ, এবং হচ্ছে তিরিশ একত্রিশ দুই দিনে এই মাসটা শেষ হয়ে যাবে। তো এখন আমি ধরেন হচ্ছে সাত টার্গেট সাতশো ডলার হচ্ছে সেট করছি, তো এই সাতশো ডলারকে আমি এখন যদি হচ্ছে চার দেই, দুই দিন বাদ দিলাম, চার দিয়ে ভাগ করি, ঠিক আছে, তাহলে হচ্ছে সাতশো ভাগ চার, তাহলে একশো পঁচাত্তর ডলার। তাহলে আমার এই সপ্তাহের টার্গেট হচ্ছে একশো পঁচাত্তর ডলার। তাহলে যখন আপনি হচ্ছে এই রকম টার্গেট সেট করে নেবেন তখন আপনি কিন্তু সপ্তাহের শুরুতেই আপনি বুঝতে পারছেন যে এই সপ্তাহে আমাকে মার্কেটে এটা অ্যাচিভ করতে হবে। তখন হান্ড্রেড পার্সেন্ট জান প্রাণ লাগাই দিয়ে অ্যাচিভ করা লাগবে এরকম কোনো মানে নাই যে টার্গেট অ্যাচিভমেন্ট হইলো না সমস্যা নাই, কিন্তু আপনার কাছে আপনার মাথায় থাকলো যে আমি এই সপ্তাহে এরকম করতে চাইছি কিন্তু হচ্ছে আমি এটা পারি নাই, কিংবা হচ্ছে বেশি করে ফেলছেন। ধরেন হচ্ছে এই দুই থেকে ছয় তারিখের মধ্যে আপনি দুইশো করে নিলেন, তখন এই সপ্তাহে কিংবা হচ্ছে দুইশো করে নিলেন, তাহলে একশো চোদ্দো পার্সেন্ট অ্যাচিভ হইলো, তাহলে আপনি হচ্ছে অলরেডি পঁচিশ ডলার বেশি প্রফিটে আছেন। তাহলে পরের সপ্তাহে এইভাবে ইয়ে করে নেন টার্গেট, তাহলে পরের সপ্তাহে একশো পঁচাত্তর জায়গায় যেহেতু আপনি বিশ অ্যাচিভ করছেন তাহলে দেড়শো করে নিতে পারেন টার্গেট। এবং যদি হচ্ছে এখানে ধরেন হচ্ছে এখানে আপনি টার্গেট অ্যাচিভ করছেন হচ্ছে দুইশো, দেড়শো করছেন, তাহলে এখানে আপনি টার্গেট করে নিতে পারেন পরের সপ্তাহে দুইশো। অবশ্যই টার্গেট সেট করা মানে এই না যে হচ্ছে আপনি ওভারলোডে ট্রেড করবেন, মানি ম্যানেজমেন্ট ছাড়া ট্রেড করবেন, মানি ম্যানেজমেন্ট সহই ট্রেড করবেন, কিন্তু আপনার ইয়ে থাকবে যে আমি হচ্ছে টার্গেট নিব এবং টার্গেট অ্যাচিভ করবো। আর যেহেতু আমি হচ্ছে প্রতিদিন ট্রেড পাই না, প্রতি সপ্তাহে ট্রেড পাই, মানে সপ্তাহে যে কোনো দিন ট্রেড পাই, সেই হিসাবে আসলে আমি আসলে উইকলি এভাবে আমি আসলে মেনটেন করি যে উইকলি আমার টার্গেট হইলো কিনা। তাহলে মাস শেষে দেখা গেল কি হয়েছে, আমার একটা প্রফিটের রেশিও থাকে যে আমার আগে যে এত এত প্রফিট হচ্ছে। যখন আপনি টার্গেট সেট করে নেবেন না, তখন আপনার একটা মান্থলি ইনকামের হিসাব চলে আসবে যে আমার হচ্ছে পার মান্থ এভারেজে এই এই সেক্টর থেকে, ফরেক্স থেকে, আরও অনেক সেক্টর থাকতে হয়, এই সেক্টর থেকে এরকম এসে ইনকাম আসে। এর জন্য টার্গেট সেট করে এবং প্রতি সপ্তাহে সপ্তাহে যে আপনার যদি এরকম লিখে ফাইল আপ করতে থাকেন তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এই সপ্তাহে আপনার ট্রেডিং সিস্টেম যাই হোক, যে এই সপ্তাহে আমার কি করা লাগবে মার্কেটে, এটা আপনার হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে যে আমি একশো পঁচাত্তর নিয়ে নামছি, এখন আমার দেড়শো অ্যাচিভমেন্ট আছে, আরও পঁচিশ ইনকাম করলে এই সপ্তাহে আমার জন্য যথেষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এবং টার্গেটটা অবশ্যই রিয়েলিস্টিক সেট করতে হবে। ধরেন হচ্ছে আপনি একশো ডলারে পাঁচশো ডলার টার্গেট করলেন, এটা ইয়ে হবে না। একশো ডলারে আপনি তিরিশ ডলার পঞ্চাশ ডলার টার্গেট সেট করেন, যেটা তাহলে হচ্ছে আপনার হচ্ছে একটা হিসাব থাকবে এবং হিসাবে আমি আমার দিয়ে প্রমাণিত যে এইভাবে টার্গেট সেট করে কাজ করলে আসলে দিন দিন ইমপ্রুভমেন্ট হয়, যে আপনার প্রফিট আস্তে আস্তে বাড়তে থাকবে। ধরেন হচ্ছে জুন মাসে আপনি পাঁচশো ডলার টার্গেট নিয়েছেন, টার্গেট অ্যাচিভমেন্ট করছেন কিংবা কাছাকাছি গেছেন, তারপরে মাসে আপনি পঞ্চাশ একশো ডলার বাড়ায় নেন, কিংবা আপনার ব্যালেন্সের উপর নির্ভর করছে যে আপনার টার্গেট কত হবে, ঠিক আছে। এইভাবে কাজ করলে আসলে অনেক ভালো করা সম্ভব এবং ইমপ্রুভমেন্ট আপনি নিজের চোখে দেখতে পারবেন, আমাকে এবং বলা লাগবে না। এবং ইমপ্রুভমেন্ট হলে অবশ্যই ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন।
আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো সবাই আশা করি টার্গেট নিয়ে কাজ করবেন, টার্গেট নিয়ে কাজ করে অ্যাচিভ করবেন এবং নিজের কাছে অ্যাচিভমেন্ট হলে অনেক ভালো ফিল হয় যে আমি এই মাসে এত টার্গেট করছিলাম, এত এত আমার অ্যাচিভ হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং টার্গেট অ্যাচিভ হলে অবশ্যই ভিডিও নিচে এসে কমেন্ট করবেন, হ্যাঁ আমি টার্গেট করছি এবং টার্গেট অ্যাচিভ করছি। অ্যাচিভ না করতে পারলেও আপনার কাছে একটা ইয়ে আছে যে আছে আমি এটা চেষ্টা করছিলাম, আমার অ্যাচিভ হয় নাই, কম হয়েছে। কিন্তু দেখবেন টার্গেট করে কাজ করলে আপনার লস ট্রেডের পরিমাণ কমে যাবে, উল্টাপাল্টা ট্রেডের পরিমাণ কমে যাবে। Okay, tata, bye bye.